পৃথিবী যখন ঘোরাধারে মানবতায় একেবারে নিশো পৃথিবী যখন ঘোরাধারে মানবতা একেবারে নিশো রাসুল তোমার আগমনে আলোকিত হলো সারা বিশো পৃথিবী যখন ঘোরা ধরে মানবতা পৃথিবী যখন ধারে মানবতা একেবারে নিশ পথহারা মুসাফির তোমার ডাকে খুঁজে পেল সতের সন্ধান শত্রুরা হয়ে গেল বন্ধু সবে শুরু হলো মতির জয়গান বঞ্চিত অসহায় ফিরে পেলো অধিকার বঞ্চিত অসহায় ফিরে পেলো অধিকার পাল্টে গেল গোটা দৃশ্য পৃথিবী যখন ঘোরাধারে মানবতা একেবারে নিশো পৃথিবী যখন ঘোরাধারে মানবতা একেবারে নিশো সকল নবী সেরা নবী তোমায় পে ধন সবি পূর্ণ হল বিশ্বভূমি শত শত মুজাহিদ তোমার ডাকে হাত নিল সতের তলোয়ার তো মান ভেঙে দিল সপ ধী তুলে আল্লাহুকেবার পৃথিবীর বুকে তাই স্মরণীয় চিরকাল পৃথিবীর বুকে তাই স্মরণীয় চিরকাল যারা হয়েছিল তব শিশ পৃথিবী যখন ঘোর মানবতায় একেবারে নিশ পৃথিবী যখন ঘোরাধারে মানবতা একেবারে নিশো পৃথিবী যখন ঘোরাধারে মানবতা একেবারে নিশো রাসুল তোমা কৃত হল সারা বিশ্ব পৃথিবী যখন ঘোর ধারে মানবতা একেবারে নি